সম্মানিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত প্রশাসন, এই ছেলে, এ তোর নাম কি? সব যা বলবো তাই।
দাউদ সালমান,
দাউদ,
সালমান।
ভালো করে দাঁড়া।
দাউদ সালমান। দাউদ সালমান কোন সেশন?
অভিনয় অভিনয় কম কর।
হ্যাঁ
তেরো চোদ্দ মাস্টার্স করছে, তেরো চোদ্দ মাস্টার্স
হ্যাঁ, তেরো চোদ্দ সেশন, মাস্টার্স বাইশ তেইশ। তোর ইয়া কথা কোন ডিপার্টমেন্ট? সোশিওলজি। সে আমাকে প্রথমে ফোন দেয় যে আমি হলে ঢুকবো ভাই, আমার কিছু জিনিসপত্র আছে। আমি তাকে, আমি মসজিদের কাছে ছিলাম, আমি বলছি আমি আসতেছি, আপনি থাকেন। সে আমার কোনো কথা শুনেনি। আমি দুজন লোক পাঠাইছি, কোনো কথা না শুনি সে হলের মধ্যে আমাদের যারা কর্মরত ছিল এদেরকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছে। আমার কাছে আমার কাছে আমার নাম্বার এদের কাছে ছিল, সাথে সাথে এরা ফোন দিছে যে ভাই এরকম ঘটনা। আমি নিরাপত্তা দপ্তরে নুরুদ্দিন ভাই এবং রেজাউল ভাই না থাকার কারণে তারা হ্যান্ডেল করেনি। সে যখন হল থেকে বেরোইছে আমাকে বলছে সার্টিফিকেট নিবে। তার ওখান থেকে কি পাওয়া গেছে? এই যে
মাথা উঠা।
লাঠি হাতের কাছে রাখ। এই তার ব্যাগ, তার খাতাপত্র, এই তার হচ্ছে খাতাপত্র। এই যে এটা কি ক?
ভাই খুলে দেখান।
পিস্তল।
পিস্তল, এটার নাম হচ্ছে পিস্তল।
এটা কার?
এর মধ্যে লোড থাকতে পারে, কারণ আমি ওর কাছে নিচ্ছি না। এই যে এই যে রিভলভার, এটার নাম হচ্ছে, এটা সম্ভবত নাইন এম এম হবে অথবা সেভেন এম এম। আচ্ছা, মেড ইন চায়না। এই পিস্তল নিয়ে সেই এই ব্যাগে করে পালাচ্ছে। তুই পালাচ্ছিলি না?
না ভাই, আমি দাঁড়াচ্ছি না।
এই এ পাঁচ এই মার।
দাঁড়াইছিল তুই, দাঁড়াইছিলি? তুই তোর বাসা কোথায়?
এটা কার? এটা কার?
লাঠি দিয়ে দাও, লাঠি দিয়ে দাও,
এটা কার?
হ্যাঁ, এই বাড়ি হচ্ছে খাগড়াছড়ি।
এটা কার? এটা কার?
আমাকে দাও।
কোন উপজেলা? মাটিরাঙ্গা উপজেলা। তোর গ্রামের নাম কি? মুসলিম পাড়া গ্রামের নাম। বাপের নাম ঠিক ক? সেলিম রেজা। মায়ের নাম? দিলারা রেজা মায়ের নাম।
ওকে।
তোরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
তুই কোন হলে থাকতি?
আমি ভালো থাকি ভাই, আমি রফিক ছাত্র।
রফিক ছাত্রাবাস। এই যে এখানে রফিক ছাত্রাবাসে থাকতো। রফিক ছাত্রাবাসে যে কেউ এক চিন্তা। এরপরে এই যে এর সার্টিফিকেট, হ্যাঁ,
ফুলমধুর সার্টিফিকেট দিতে আছে ছাত্রলীগ নেতা
ফুল মধু, ফুল মধু ছাত্রলীগের সম্ভবত নেতা নাকি?
আলাউল হলের।
এই যে ফুল মধু সার্টিফিকেট, সে আলাউল হলের নেতা। এখানে আপনারা একটু দেখেন কার সার্টিফিকেট নিতে আসছে, এখানে কাছে নিয়ে আসেন। এই যে সায়েদ ফুল মধু, সায়েদ ফুল মধু নামে একজনের সার্টিফিকেট এরা নিতে আসছে। তা আমাদের কথা হলো সার্টিফিকেট যে কোনো শিক্ষার্থী নিতে পারে, কিন্তু তারা অস্ত্র পর্যন্ত তারা নিয়ে যাচ্ছে। এই হচ্ছে অস্ত্র, আর এই হচ্ছে সার্টিফিকেট।
ছিল তো একটা।
এই ও প্রোটেকশনের জন্য হাতটা দে, প্রোটেকশনের জন্য।
ভাই পট পাওয়া গেছে, পট পট ভাই, পট বের কর।
হ্যাঁ, এরপরে তার কাছে প্রচুর পরিমাণে গাঁজা গাঁজা
গাঁজার টোপলাও ছিল,
কাঁচাগুলো
এই হচ্ছে গাঁজা তার ব্যাগের মধ্যে।
ওর ব্যাগের মধ্যে ওই গাঁজার টোপলাও
এই হচ্ছে গাঁজা। এই সেনাবাহিনী ফোন দাও, এই সেনাবাহিনী ফোন দাও, এখন ফোন দাও, সেনাবাহিনী ফোন দে।
এই ফোন দে, একটু ফোন দে, সেনাবাহিনী ফোন দে।
ওর আজ কি খবর আছে? এই যে কি পরিমাণ, কি পরিমাণ জিনিসপত্র। এই যে আপনারা দেখেন, দেখেন সাধারণ শিক্ষার্থী যারা বলছেন যে আমরা কেন, এই যে গাঁজার কলকি
এ গাঁজা গাঁজা।
গাঁজা গাঁজা
আপনারা দেখেন, এই যে গাঁজা, আপনারা প্রচুর শেয়ার দেন, প্রচুর শেয়ার দেন, এবং হচ্ছে আপনারা বড় বড় গ্রুপে দেন ছাত্রলীগের। এই দেখেন, এই হচ্ছে গাঁজা, হাতুড়ি, তার ব্যাগ, এই যে ফুল মধু নামে একজন,
শেয়ার করেন বেশি বেশি।
এই অস্ত্র
কুলমেদু নামে একজন, তার নিজের না, এটা তার নিজের না।
এই দেখেন অস্ত্র,
এই যে এরপরে তার এই যে রিভলভার, এই যে রিভলভার,
এই দেখেন অস্ত্র, শেয়ার শেয়ার করেন সবাই।
সবাই শেয়ার দেন।
কাছ থেকে দেখেন, এই যে একেও দেখেন, কাছ থেকে দেখেন।
অভিনয় কম কর, অভিনয় কম কর, দাঁড়া, মার হবে, অভিনয় কম কর।
অভিনয় কোন অভিনয় করলে কোন অভিনয় করলে খবর আছে, আমরা কিচ্ছু বলিনি তাকে, আমরা ধরছি সেনাবাহিনীর হাতে তুলে দিব। এবং ছাত্রলীগকে কি স্পষ্ট ভাষায় বলতে যাচ্ছি, কেউ যদি এই ধরনের অস্ত্রপাতি যারা যেখানে রেখেছো ভাই, তোমাদের খবর আছে।
শেয়ার দেন সবাই।
বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বর্তমান আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার আপনার বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবং আমাদের ছাত্র উপদেষ্টা নাহিদ ভাই এবং আমাদের যিনি ছাত্র উপদেষ্টা আসিফ ভাই রয়েছেন, দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ভিসি, এই ভিসি, এই দালাল এবং প্রভিসি এই দালাল ছাত্রলীগ যেন তাদের অস্ত্রগুলি নিয়ে যেতে পারে, এই জন্য তারা বারবার পদত্যাগ না করে তাদের জায়গায় বসে আছে।
ঠিক
পদত্যাগ করতেছে না।
তাদেরকে সুযোগ করে দিচ্ছে।
কেন পদত্যাগ করবে না? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ হয়েছে, কিন্তু তারা পদত্যাগ করছে না। এর মূল কারণ আমরা জেনেছি গত আট তারিখ নয় তারিখ আমাদের একইভাবে রাতের বেলা এসে অস্ত্র ঠেকে আমাদের শাহজালাল আমানত হল থেকে ছাত্রলীগ কিছু জিনিস নিয়ে গেছে। আমাদেরকে যখন নিরাপত্তা দপ্তর জানানো হয়েছে, হল জানাইছে, তখন আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এটা হচ্ছে তারা ঠেকাতে পারেনি, বাধ্য করেছে। এখন দিনের বেলা যদি এটা সম্ভব হয়, রাতের বেলা কি পরিমাণ অস্ত্র তারা এখান থেকে নিয়ে গেছে আপনারা একবার বলেন। এই প্রশাসন কেবলমাত্র ছাত্রলীগকে সেফ এক্সিট দেওয়ার জন্য, তাদের অস্ত্রপাতি এখান থেকে নেওয়ার জন্য তারা কিন্তু কেবলমাত্র এই ধরনের অভিনয় চালাচ্ছে।
ঠিক।
কিন্তু বাস্তব হচ্ছে এই প্রশাসনের এই দোসর, এই প্রভিসি সেকান্দার, এই প্রভিসি বেনুকুমার দে এবং এই ভিসি তাহের এক দালাল। দালাল যদি না হয় এই অস্ত্র নিয়ে কিভাবে অস্ত্র নিয়ে কিভাবে এই ক্যাম্পাসে ঘুরে? এটা কি কোনো ফেক অস্ত্র? তুই বল এটা ফেক? জোরে বল।
এই মারার
এটা কি অস্ত্র?
তোর কে বলছে এটা? কে বলছে?
এটা রিয়েল অস্ত্র।
ভাই, আমাকে বলে নাই।
আরে মাদার চোদ,
আমরা কেউ কিছু ওকে বলবো না, আমরা কেউ কিছু বলবো না, সবাই লাইভে থাকেন।
কে পাঠাইছে তোরে? কে পাঠাইছে?
আমরা যখন কিছু বলিনি, সবাই লাইভে থাকেন।
কথা বল।
স্যার কাইসার
কাইসার, কাইসার কোন ডিপার্টমেন্ট?
কাইসার পাঠাইছে? এটা কাইসারের অস্ত্র।
কাইসার কোন ডিপার্টমেন্ট?
কাইসারও
স্ট্যাটিস্টিক্স এর কাইসারের এই অস্ত্র কোন?
ফুলমধু, ফুলমধু, ফুলমধু।
এই কথা আমি বলবো, আপনারা শুনেন শুধু মনোযোগ দিয়ে সাংবাদিক ভাইরা। এবং কাইসার কোন কোন সেশন? এই কথা হবে, বলতে হবে কিন্তু এখন, তা তুই মরবি।
জোরে বল।
ভাই, আমি ভুলে গেছি।
কোন ডিপার্টমেন্ট?
কাইসার আছে
স্ট্যাটিস্টিক্স এর কাউসা কাইসার বাড়ি কোথায়?
এই দেখেন,
ভাই, ওর ওর বাসা আছে দুই নম্বর গেটের দিকে
দুই নাম্বার গেটে। স্থানীয় সে, সে সম্ভবত স্থানীয়, দুই নাম্বার গেটে।
সম্ভবত।
অভিনয় বন্ধ, অভিনয় অভিনয় করলে লাঠি এখানে রেডি আছে।
অভিনয় কম কর, এই অভিনয় কম কর, দাঁড়া, সোজা দাঁড়া, দাঁড়া।
আমার কথা হচ্ছে তোমাদেরকে আমরা হাত দিব না, তুমি অনেক ধস্তাধস্তি করছো। আমরা সেনাবাহিনী আসবে, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা একটু বিশ্বাস করিনি। এবং এখান থেকে এই অস্ত্র উদ্ধারের পর আমি সমন্বয়কারী হিসেবে সমন্বয়ক হিসেবে বলছি, এই প্রশাসনের আগামী এক ঘন্টার মধ্যে যদি পদত্যাগ না হয়, প্রত্যেকটা রুমে রুমে আমরা ঢুকবো এবং অস্ত্র, আমাদের অস্ত্র আমরা উদ্ধার করবো।
কারণ তুমি তুমি তাহের সাহেব, তুমি হচ্ছে দালাল। তুমি যদি দালাল না হও, হ্যাঁ, এই অস্ত্র তুমি কখনো নিয়ে আসার কথা না।
বলা যায় না যদি লোড
আমরা অস্ত্র নিচের দিক করে ধরছি কারণ এই অস্ত্র লোড করা। এখন যদি একজন শিক্ষার্থী মারা যাইতো, তাহের কি এই ড্রাইভার নিত?
না, নিতে হবে, নিতে হবে, দাঁড়া নিতে হবে।
ড্রাইভার নিত? নিত না।
ওকে সমস্ত কিছুর জন্য দায়ী করা হয়েছে।
আমাদের উপর আক্রমণ করা হয়েছে। এখানে ছাত্রলীগকে সেফ এক্সিট দেওয়ার জন্য তারা এগুলি করতেছে। আমাদের দাবি স্পষ্ট, তাহের সাহেব পদত্যাগ করবেন, যারা আছেন পদত্যাগ করবেন। নতুন প্রশাসন এসে, নতুন প্রশাসন প্রত্যেকটা হলে হলে অস্ত্র আছে, অস্ত্র উদ্ধার করবেন।
এ দালালের ঠিকানা
এ ক্যাম্পাসে হবে না,
স্বৈরাচারের ঠিকানা
এ ক্যাম্পাসে হবে না।
তাহের
তুই দালাল, তুই দালাল।
চাটুকারের ঠিকানা গুন্ডা লীগের ঠিকানা
এ ক্যাম্পাসে হবে না, এ ক্যাম্পাসে হবে না।
বাবা এক দাবি এক,
তাহেরের পদত্যাগ,
তাহেরের পদত্যাগ।
আপনারা সবাই লাইভে থাকেন, আপনারা দেখেন সেনাবাহিনী আসুক, অস্ত্র উদ্ধার হয়েছে, অস্ত্র সহ তাকে ধরায় দেওয়া হবে। এবং যাদের এই ধরনের চিন্তা আছে যে ক্যাম্পাসে এসে অস্ত্র উদ্ধার করতে আসবা, কারো কিন্তু পাশা লাল ছাড়া যাবে না। ছাত্র জনতা জেগেছে, খুনি হাসিনা যেখানে পতন করানো গেছে, তোমার এই দুইটা তিনটা অস্ত্র দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করতে পারবো না। আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, এই ভিডিও যারা দেখবেন, আমাদের হলে যারা প্রভোস্ট স্যার রয়েছেন, আজকে এক ঘন্টার মধ্যে যদি পদত্যাগ না করেন, এফআর হলের প্রভোস্টকে বলছি, অনেক লুতুপুতু আপনি করতেছেন, অনেক বেশি লুতুপুতু করতেছেন। আপনি এফআর হলে যিনি প্রভোস্ট, হোম টিউটার, উনারা বলছেন যে রবিবার থেকে যার জিনিস সে নিয়ে যাবে। আপনি কার কথা নিয়ে যেতে বলেন? আপনার এত বড় আসপদ্দা কিভাবে হয়?
দালাল দালাল দালাল।
আপনার দালালি বন্ধ করেন। আমরা প্রত্যেকের তালিকা রাখবো কারা পালন করতেছে, এবং আপনাদেরকে আমরা সেনাবাহিনীর কাছে যাব। আমরা গতকালকে দেখেছেন, আমরা চট্টগ্রামের যিনি এডিশনাল এসপি ইয়া কমিশনার সহ কমিশনের সাথে বৈঠক করেছি। আমাদেরকে বলা হয়েছে সন্ত্রাসীদের তারা বিচারের আওতায় নিয়ে আসবে। আমি এখন এডিশনাল এসপি স্যারকে, আমি কমিশনার স্যারকে আমি এখন ফোন দিব। এবং আমরা বলতে চাই যে যারা এই অস্ত্র নিয়ে একের পর এক সেভ এক্সিট নিচ্ছে, কিন্তু আপনারা কি করতেছেন? এই অস্ত্র দেখেন, লোড করা, একদম লোড করা অস্ত্র, আপনারা দেখেন পিস্তল,
গাঁজা অস্ত্র সব
এই নাম, এই দেখেন পিতার নাম।
সবগুলো নাও, ওইগুলো ভালো করে তুলো।
ওরা সব ওরা সব
ছবি তোলেন, একজন ছবি তোলেন।
এই হচ্ছে সে সার্টিফিকেট,
এই ফোন দিয়ে ছবি তোল, এই ছবি তোল।
চুরি, গাঁজার কলকি,
এই এই দাঁড়া,
দাঁড়া দাঁড়া।
এই এটা এটা নাও স্যার করে নাই, এগুলো হাতে নাও না, হাতে নাও, হাতে নাও, নিয়ে দেখাও।
এই
সমস্ত জিনিস।
এই আপোষ না পদত্যাগ, এই আপোষ না পদত্যাগ,
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ।
এই ক্যাম্পাসের আঙিনায় দালালের ঠাঁই নাই,
দালালের
এই ক্যাম্পাসের আঙিনায়
ততে তাহের,
তুই দালাল, তুই দালাল,
ততে তাহের,
তুই দালাল, তুই দালাল,
বতে বিসি, বতে প্রক্টর,
তুই দালাল, তুই দালাল, তুই দালাল, তুই দালাল,
বতে আহিদ।
তুই দালাল,
তুই দালাল।
ছাত্রলীগের গুন্ডারা ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার
আইসে তো গো বাবারা, আইসে তো গো বাবারা।
থাম, থাম।
সাবধান।
ফোন দিছেন সেনাবাহিনী? ফোন আবার দেন। ওই জন্য থানা একজনকে পাঠান না কেন? আসসালামু আলাইকুম স্যার।
স্যার আমি ইব্রাহিম রনি বলছিলাম স্যার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক স্যার। স্যার গতকালকে আপনার নাম্বারটা নিলাম স্যার। স্যার এখন আমাদের, জি স্যার আলহামদুলিল্লাহ স্যার। স্যার আমাদের বিশ্ববিদ্যালয়ে এখন তো কোনো প্রশাসন নাই, পুলিশ প্রশাসন বা অন্য কেউ। বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ এই যে ভিসি পদত্যাগের আড়ালে তারা একের পর এক এখান থেকে অস্ত্র নিয়ে যাচ্ছে স্যার। আমরা রিভলভার সহ সম্ভবত সেভেন অথবা নাইন এম এম হবে ও বলতেছে, এরকম এরকম অস্ত্র সহ স্যার একজনকে আমরা আটক করছি, কিন্তু স্যার প্রশাসনিক সহযোগিতা পাচ্ছি না স্যার। এখন এ যদি এখানে থাকে হয়তো কিছুক্ষণের মধ্যে সাধারণ ছাত্ররা যদি চলে আসে তাহলে একে তো পিটায় মারি ফেলবে স্যার। আমি কি করতে পারি স্যার? স্যার এফ আর হল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় F R hall, F R F Rahman sir. এখানে আমরা ওকে বেঁধে রাখছি, রডের সাথে বেঁধে রাখছি স্যার। স্যার আমরা হাটহাজারীতে ফোন দিয়ে কোনো সহযোগিতা পাই নাই স্যার। স্যার এটা এটাই আমার নাম্বার স্যার, ইব্রাহিম রনি স্যার, সমন্বয়ক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্যার। জি স্যার, thank you sir. আমি চেষ্টা করবো এখানে নিরাপত্তা দেওয়া স্যার ইনশাল্লাহ স্যার। ঠিক আছে, ঠিক ঠিক আছে স্যার, ঠিক আছে। আপনারা চারিপাশে দাঁড়ান,
এই এগুলো ছবি তুলে
ভাই, ওর ছবি তুলতে ওর ছবি তুলতে
না ওর ছবি আপনারা যারা লাইভ নিছেন তারা দাঁড়ান, চারিপাশে দাঁড়ান, ওর উপর যেন কেউ আর আক্রমণ করতে না পারে। অ্যাডিশনাল কমিশনারের সাথে আমার কথা হয়েছে, অ্যাডিশনাল কমিশনারের সাথে আমার কথা হয়েছে। চট্টগ্রামে যিনি অ্যাডিশনাল কমিশনার আমাদের ওয়ারিস স্যার, ওয়ারিস স্যার সেনাবাহিনী পাঠাবেন, ওকে হাতে ওর হাতে আমরা উঠাই দিব সেনাবাহিনীর হাতে। আপনারা দেখছেন সব কিছু কি অবস্থা, তাকে দেখেন, আপনারা দেখেন। এবং ছাত্র জনতা বলতে চাই, আপনারা তার উপর কোনো ধরনের আক্রমণ করবেন না। দেশে আইন আছে, প্রশাসন আছে, প্রশাসন তার যথাযথ ব্যবস্থা নেবে।
মোবাইলটা ধরুন, মোবাইলটা ধরুন, ছবি সবগুলো ছবি তোলেন সুন্দর করে,
সবগুলো ছবি তুলে এক একটা করে
ই করে সবগুলো ছবি তোলেন।
ভাই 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 এটা লোড করা,
হ্যাঁ লোড আছে, আমি জানি, আপনারা দূরে থাকেন, এটা লোড আছে। হ্যাঁ সব লাইভে যান, সবাই লাইভে যান।
এর আগে আর কেউ আসছিল কিনা আসবে কিনা জিজ্ঞেস করেন।
এগুলো সেনাবাহিনী
আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ছাত্রলীগের একটা গুন্ডা, ও আজকে দিনে দুপুরে অস্ত্র সহ গাঁজা সহ সাধারণ শিক্ষার্থীদের হাতে ধরা পড়েছে।
না না কিছু আছে কিনা সেনাবাহিনী আসুক।
পুরো ক্যাম্পাসের মধ্যে
এটা এখন
এই দূরে থাকো, দূরে থাকো, ওটা নাম থাকো না। হাবিব, এটা লোড আছে।
আমি তার সাথে যোগাযোগ করবো আপনার সাথে।
হ্যাঁ দ্রুত আসতে বলেন।
আপনি কি হাটহাজারী থানায় আছেন? উনি বলছে হাটহাজারী থানা নিয়ে যাবেন।
না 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 সম্ভব না, সেনাবাহিনী সম্ভব না আন্দাজে ওনার
পুলিশের সাথে যাওয়া যাবে না,
পুলিশ না, সেনাবাহিনী।
সেনাবাহিনী সম্ভব না কি? আপনি কেমনে যাবেন? মারি ফেলবে তো রাস্তার মধ্যে মানুষ।
সেনাবাহিনী ক্যাম্পাসে ঢুকতে পারবে না।
কে বলছে? আমরা দেখতেছি।
ভাই অনেকে বলছে
এই দেখেন ভাইয়েরা,
না না মারি ফেলবে,
না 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 মাইরা
মারে ফেললো, মারে ফেললো। ও হচ্ছে এফ আর
এখানে কেউ কথা হবে না, সিদ্ধান্ত নিব আমি। কারো কোনো কথা
রনি বাজা বলবো তা আমাদের একটা লুট করা অস্ত্র,
এফ আর রহমান হল থেকে
তোমরা সবাই লাইভে আসো, যার যার সুযোগ আছে সবাই লাইভে আসো, প্রচুর পরিমাণে দেখাও।
লুট করা অস্ত্র নিয়ে চলে যাচ্ছিল। সাধারণ ছাত্র জনতা ওকে ধরছে।
দেখেন, এটা লোড করা আছে এখন।
হ্যাঁ, অনেক কিছু আছে, গাঁজা আছে,
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এফ রহমান হলের মধ্যে। এ হচ্ছে ছাত্রলীগের একটা গুন্ডা। ও আজকে দিনে দুপুরে এই
তারপর আর কি কি আছে
এই
অস্ত্র সহ,
ধরবো না, ধরবো
অস্ত্রের কাছে যাও না, লোড
এই
না, ধরবো
আছে।
গাঁজা সহ আমাদের সাধারণ শিক্ষার্থীদের হাতে
আরে বাবা, কথা শোনে না
না, এগুলা
ধরা পড়েছে।
বাবা।
ও আজকে এই যে কোন কাইসার ভাইয়ের লোক নাকি, ও
অস্ত্র কাইসার আর সার্টিফিকেট মধুর। হ্যাঁ, আরেকজন,
মধুর। হ্যাঁ,
সার্টিফিকেট মধুর, সাধারণ শিক্ষার্থীরা ধরছে।
একজন আইসা দুইজনের কাজ করতে আইছে।
এখন হচ্ছে সাধারণ স্টুডেন্টরা ধরছে ওকে।
মধুর সার্টিফিকেট উদ্ধৃতি দিয়ে অস্ত্র নিয়ে যাচ্ছে বলেন না ভাই, মধুর উদ্ধৃতি দিয়ে অস্ত্র নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই এই হারেজ
হ্যাঁ, মধুর মধুর কথা বলা হয়েছে।
ও ছবি তোলো, ওরে অস্ত্র সহ ছবি তোলো।
হ্যাঁ,
আছে আছে ভাই, আছে।
এদিকে
না না, অস্ত্র তো ধরা যাবে না, অস্ত্র তো ধরা যাবে না ভাই।
এখন সবাই লাইভে আসো,
অস্ত্র লুট করা, এই যে ও নিচে অস্ত্র রাখা।
আমরা একটু পিছিয়ে যান, এটা অস্ত্রটা এগুলো দিয়ে তো
হ্যাঁ হ্যাঁ, আর সামনের দিকে সরান ভাই, সামনের দিকে সরান।
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমি আছি এফ রহমান হলের মধ্যে।
পিছিয়ে যান, লাইভ দিচ্ছি তো।
আমরা সাধারণ শিক্ষার্থীরা আজকে ছাত্রলীগের গুন্ডাকে অস্ত্র সহ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন এই রিভলভার,
এই আপনি
এ হচ্ছে একটা ইয়ে করে অভিনয় করতেছে, ওকে কিচ্ছু করে নাই।
এই হচ্ছে হাতুড়ি
সাধারণ স্টুডেন্টরা মানে আসে নাই সবাই, কিছু যারা আমরা ক্যাম্পাসে ছিলাম আমরা আসছি।
ক্যাম্পাসের মধ্যে অরাজকতা চালাচ্ছে এবং ক্যাম্পাসের এই তাহের, এই বিসি তাহের তাদেরকে প্রটোকল দিচ্ছে।
ও অভিনয় করতেছে এখানে, এখানে অভিনয় করতেছে।
সাধারণ শিক্ষার্থীরা আমরা সবাই
দেখেন লুট করা একটা অস্ত্র ও নিয়ে চলে যাচ্ছিল, লুট করা অস্ত্র, সাথে গাঁজার কুলিও আছে, দেখছেন?
গুন্ডা রিভলভার পাওয়া গেছে, ওপেন রিভলভার, গাঁজা এবং দিনে দুপুরে কিভাবে কিভাবে সে ধরা পড়ছে?
আরো অনেক অস্ত্র আছে এই হল হলগুলোর মধ্যে, আরো অনেক অস্ত্র আছে এই হলগুলোর মধ্যে। এই বিসির পদত্যাগের আড়ালে ওরা অস্ত্রগুলো নিয়ে যাচ্ছে।
ছাত্রলীগের গুন্ডাদেরকে আমরা হুঁশিয়ারি এই মুহূর্তে আমরা আছি এফ রহমান হলের মধ্যে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আপনারা হচ্ছে শেয়ার করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ স্টুডেন্ট এবং সবাইকে দেখা মানে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভাইয়ারা, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এ দূরে থাকো। এই ইট দিয়ে ইট দিয়ে দাগ দাও,
এই অস্ত্রের কাছে কেউ যায় না, অস্ত্র লোড করা।
ওরা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর বিসি, ওদের পদত্যাগের পদত্যাগের আড়ালে ওরা পদত্যাগ করতেছেন, এই জন্য যাতে বিশ্ববিদ্যালয় থেকে সবগুলা অস্ত্র
দাগের বাইরে যান, দাগের বাইরে যান, দাগের বাইরে যান, দাগের বাইরে যান, সবাই দাগের বাইরে যান,
অবস্থিতি
লীগের পোলাপান, ছাত্রলীগের পোলাপান নিয়ে যেতে পারে, এজন্য ওরা পদত্যাগে দেরি করতেছে।
আজকে আমরা এই যে ছাত্রলীগের এক গুন্ডাকে অস্ত্র সহ, গাঁজা সহ এবং অন্য সার্টিফিকেট নিয়ে পালিয়ে যাওয়ার সময় আমরা সাধারণ শিক্ষার্থীরা সবাই ধরেছি।
আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, বিশ্ববিদ্যালয়ের সবাই যেন দেখতে পারে এই সুযোগ করে দিবেন।
আমাদের সবাই সব সাধারণ শিক্ষার্থী।
ও ছাত্রলীগ করে না, এই ও ছাত্রলীগ করে না। তুমি কোন দল করো ভাই? ছাত্র
পুরো ক্যাম্পাসে তারা অরাজকতা চালাচ্ছে। এই যে বিসি তাহে তাদেরকে প্রটোকল দিচ্ছে।
এই এই ছেলে, এই ছেলে, একবার একশো এখান থেকে।
ভিতর বাইরে যান সবাই।
তুই আগে কোন রাজনীতি করতিস সেটা বল।
নিজ মুখে বলছে, নিজ মুখে বলছে।
এই আগে ধর। বাংলাদেশ ছাত্র ছাত্র ফেডারেশন, ছাত্র ফেডারেশন কারা করে? এখানকার সভাপতির নাম বল।
সবাই লাভে না,
কাছে যান না, কেউ কাছে যান না।
জোরে জোরে।
সভাপতি কে ছিল? এই কে ছিল? মির্জা মির্জা ফখরুল। মির্জা ফখরুল কোথাকার? কোন ডিপার্টমেন্ট? এখন যে তোমাকে পাঠাইছে ভাই, শোনো আমার কথা শোনো, তোমাকে যে পাঠাইছে একই ছাত্র ফেডারেশন করে না, ছাত্র লীগ করে না, কি করে? তুমি দলীয় পরিচয় দাও।
ওর সব
তোমার যদি মা এটা তো অস্ত্র তোমার না হয়, তোমাকে তো প্রশাসন কিছু বলবে না, কিন্তু কার তুমি এটা বলো, ক্লিয়ারলি বলো।
ভাই এটা
সারা বাংলাদেশের লাখ লাখ মানুষ এটা দেখতেছে।
আমি দোকান কাজ করতেছি, এটা হয়তো
আপনারা হচ্ছে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে।
ফুল মধুটা কে? ফুল মধুর রাজনৈতিক পরিচয় বলো।
ফুল মধ্যে সম্ভবত সিএফসি করতো।
ফুল মধু সিএফসি করতো, ওর সাথে টুকটাক গান বাজার করতো, সে তার বন্ধু।
আমি ওর সাথে টুকটাক গান বাজনা করতাম।
কোন ডিপার্টমেন্টে ফুল মধু?
এটা হচ্ছে ও হচ্ছে লুট করা অস্ত্র, আল্লাহ বাঁচাইছে।
আমার ডিপার্টমেন্টের সমস্ত
যদি মানে ওকে না ধরতে পারতো,
সমাজতত্ত্বে পড়তো ফুল মধু।
শেষ হলে
সামনে কেউ থাকলে ও
হ্যাঁ
আমাকে কাইসার বললো যে যাচ্ছি, এই হলরুম আছে, আপনি জিনিস নিয়ে আসেন।
আহ গুলি করার সম্ভাবনা ছিল, যেহেতু লুট করা।
কাইসারের পরিচয়টা একটু
কে
তুমি অস্ত্র দেখো নাই?
বলেন দ্রুত।
অস্ত্র দিকে অস্ত্র নিচে কেন তুমি?
আমি এটা কাপড়ে পেঁচায় নিচে জমা দেওয়ার জন্য।
কাইসারের পরিচয়টা দেন।
কার কার কাছে যাও?
থাকেন, দাঁড়া থাকেন।
তুমি ফোন দিছিলে কাউকে?
কাইসারের কাছে, কাইসারের কাছে।
আমার ফোনটা অফ হয়ে গেছে। না ভাই, কাইসারের কাছে
তোর ফোন কোথায়?
কার কাছে?
এই থাম হাবি, এই জাহিদ, জাহিদ আমার কথা শোন।
কথা বলেন না, একজনের কথা বলুন, ভাই কথা বলুন,
কথা বলো ভাই, আমার ফোন এই দাদা
ফোন কোথায়? এই ফোন দে।
ফোন আমার কাছে না, ওই ভাইয়ের কাছে।
এই যার কাছে ফোন আছে ফোন দে,
আমার হচ্ছে মোবাইলে চার্জ প্রায় শেষের দিকে।
ফোন দে, ফোন দে দ্রুত।
আমার ফোনটা বন্ধ হয়ে যায়।
সালাম আলাইকুম।
দেখেন সন্ত্রাসীরা কি করে, হলগুলাতে প্রচুর পরিমাণে অস্ত্র আছে,
জি ভাই, ভাই
অনেক অস্ত্র আছে হলে। এই যে লুট করা, লুট করা অস্ত্র,
ফোন অফ হয়ে গেছে।
আর অনেক কিছু হাতুড়ি, তারপরে গাজার পুটলি আর অস্ত্র।
নিরাপত্তা দিব তাকে। হ্যাঁ, হ্যান্ড ওভার করবো না ভাই। ভাই শুনেন, দ্রুত আসতে হবে।
ভাই মোবাইলটা কই?
আমরা সেনাবাহিনী ফোন দিচ্ছি, এখন
নেওয়ার জন্য প্রয়োজন।
ভাই, ওর অ্যান্ড্রয়েড ফোন এটা না আমার কাছে।
এটা হচ্ছে আমাদের এফ রহমান হল থেকে, এই যে এফ রহমান হল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এফ রহমান হলের আহ এক হল থেকে, একটা রুম থেকে ও নিয়ে চলে যাচ্ছিল,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন আনে নাই,
এই শুনেন, এই এটা হচ্ছে তার ফোন।
তখন সাধারণ জনতা ওকে এখানে আটকাইছে।
এখন এখানে যার যার নাম্বার আছে ডায়েরি, এই নাম্বারগুলো আপনারা একটু দেখান, দেখান কার কার নাম্বার।
তাহসিন,
আর ও ফাহিমের নাম বল, ফাহিম
ফাহিমটাকে
ভাই ওর কোনো
সত্যি কথা বলবি? চট্টগ্রামের মনে হয়।
এই দাঁড়ান, ফাহিমকে
না না ভাই, আমি লিঙ্গুইস্টিক্সে পড়ে, তবে ওর কিন্তু কোনো ইনভলভেন্সি নেই কোনো কিছু।
ও কোনো রাজনৈতিক দল করে না।
না না, কোনো কিছু তবে ইনফ্যাক্ট আমার সাথে কোনো ইনভলভেন্সি আছে না, আমি চিনি তাকে।
শোনো ভাই, তোমাকে একটা ক্লিয়ার কথা বলি, তুমি যে মাল নিয়ে ফাঁসছো এটার জন্য সেনাবাহিনী যে অভিযান চালাচ্ছে, অভিযানের জন্য তোমার লাইফ শেষ।
উনি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, ছাত্র অধিকার পরিষদের
তুমি যে অপরাধ করছো তোমার লাইফ শেষ।
সমন্বয়ক।
তুমি এই অস্ত্রের এর সাথে যারা, তুমি যদি সত্যি সত্যি দেশপ্রেমিক হও, এর সাথে যারা জড়িত, অন্তত তুমি তোমার জীবন দেওয়া হলে এদেরকে জানাই যাও।
হুম, হ্যাঁ আমি ভাই
পরিষ্কার করে বলছি,
জোরে
একজন একটা করে
এই
জোরে জোরে
বলি, আমি
এই
জোরে বল ভাই।
জোরে জোরে, আর কেউ গায়ে হাত দিবি না।
আমি জানিও না যে এই রুমটাতে আসলে স্পেসিফিকলি কে থাকে। আমি ধারণা করতেছি এটা হয়তো তাসিনের হবে, না হচ্ছে তাসিন, আমি যতদূর জানি স্ট্যাটিস্টিক্সে
তাসিনকে
এই স্যারটাকে করিয়েন না।
পড়ে, সিএফসি বা সিক্স চারশো পনেরো।
কত নাম্বার রুম? রুম নাম্বার তুমি এই মাল কত নাম্বার রুম থেকে নিয়ে আসছো? তাসিন,
আচ্ছা,
আমার কথা বলছেন কেন?
তোরা কথা বললে আমার কথা বলতে দিবি না।
এফ আর এ
ভাই আপনারা একটু থামেন না।
এই এই সমন্বয় স্যার এখানে কথা বলবে না,
আমি এখানে
এখানে পাঁচশো কত নাম্বার রুম?
আমাদের সমন্বয়ের কাছে কথা বলবেন।
পনেরো পনেরো
চারশো পনেরো নাম্বার রুম। এই আরে বের করে দাও।
আমি ক্লোজেটের জিনিসটা দেখার পরে
চারশো পনেরো নাম্বার রুম, চারশো পনেরো নাম্বার রুম থেকে সে এগুলো নিয়ে আসছে, নিয়ে এসে চলে যাচ্ছিল, আমরা তাকে আটকাইছি।
এই আরেকজন আসছে এদিকে, ও ওর সাথে কথা বলতেছে।
এটা একদম ডাইরেক্ট লোড করা।
সৈয়দ আলী হাসান এইচআরএম বিশেষ সেশন থাকেন কোথায়?
এখন কে কে ছিল তুমি এটা বলে দাও, অন্তত এই ক্যাম্পাসে যেন আর কোনো ঝামেলা না হয়। তুমি বলো তোমার সাথে আর কারা কারা আছে?
মদনহাটে। হলে ছিলেন না?
আচ্ছা সমস্যা নেই, মোবাইল আমাদের থাকলো।
কোন হলে ছিলেন?
এই যে তার একটা মোবাইল পাওয়া গেছে, সে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসেনি, কারণ তার তথ্য গোপন করার জন্য।
এ ঘরে কয় নাম্বারে? কি কি আছে রুমে?
যে অ্যান্ড্রয়েড ফোন যদি নিয়ে আসে তাহলে সব তথ্য বের হয়ে যাবে।
আপনি এখনো রুমে থাকেন, আপনি মদনহাট বলছেন কেন?
আমরা এই ফোনও সেনাবাহিনীর হাতে দিয়ে দিই, আমরা কোনো আইন নিজের হাতে তুলে নিয়ে নি।
মানে এই ক্যাম্পাস বন্ধ হওয়ার আগে হলে ছিলেন না?
ঠিক আছে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করেন, কিন্তু ওর গায়ে হাত দিবেন না, নিজের হাতে আইন
হলে আপনি বেড আছে বললেন।
এটা হচ্ছে চারশো সাত নম্বর, এই হলের চারশো সাত নম্বর ইয়েতে।
উঠাই নিবেন না। কোনো প্রশ্ন থাকলে করেন।
তুমি অস্ত্র দেখার পর হাত নিচে কেন তুমি সেটা বলো।
আমি এটা কাপড় দিয়ে পেঁচে নিয়ে বের হয়ে এসে যখন আমি ওনাদেরকে দেখছি, যখন আমি আপনি ছিলেন না সম্ভবত।
না, এত কথা নাই।
অস্ত্র উদ্ধার করার দায়িত্ব কি তোমাকে তোমাকে দিতে হয়েছে?
না না না, আমি যেহেতু চোখের সামনে দেখছি আমার দায়িত্ব মনে করছি, আমি এটা কাপড়ে পেঁচায় আমি জমা দেওয়ার জন্য এসে বলছি ভাই আমি
আচ্ছা, ওর কোনো কথা নাই, দূরে যান, সব দূরে যান, দূরে যান, এই দূরে যান, দূরে যান, দূরে যান, যাও, যাই দূরে যাও, দূরে থাকেন, আপনারা লাইভে থাকেন। দূরে যেতে বলছে, এই দূরে যান। এখানে দাঁড়া আছে কে? ও কেন দাঁড়া আছে এখানে? তুমি দাঁড়া আছো কেন? একটু দূরে যাও, একটু দূরে যাও, একটু অনিরাপত্তার জন্য দূরে দূরে দাঁড়াও, সেনাবাহিনীর মতো দূরে দাঁড়াও। এই ছেলে কথাই শুনে নাই, কে আর কি সমস্যা? তোমাকে বলতেছি না রে ভাই, তুমি ওখানে দাঁড়াও। আপনারা লাইভে থাকেন, কাউকে চিনে না, ওই পিছনে চললেন, একদম পিছনে, অনিরাপত্তার জন্য।
ভাই ওনাকে চিনে কিনা দেখেন তো একটু।
আমি একটা একটা কথা এখানে মিথ্যা বলি নাই।
কেউ কোনো প্রশ্ন নাই, কোনো কথা নেই। তোমার যত কথা বলার আছে সেনাবাহিনী বলবা, তোমাকে এমনি কথা বলাবে, তোমাকে এমনি কথা বলাবে। আপনারা কোনো প্রশ্ন করবেন না। যান পিছনে যান, পিছনে থাকেন সাংবাদিক ভাই, পিছনে থাকেন। আপনারা নিজেরা কথা বলেন, কি পাইছেন কি দেখছেন দেখেন, বলেন।
এই যে আমি হচ্ছে আরো লাইভ লাইভ করতে পারতাম, কিন্তু মোবাইলটার চার্জ শেষ হয়ে গেছে, নাহলে পুরোটা দেখাতে পারতাম।
মোবাইল চেক কর, এই আরে মোবাইল দেখ। আরে শুনো, এই
আবার সেনাবাহিনী আসলে আবার ইনশাল্লাহ লাইভ করবো, আপনারা সবাই সাথে থাকবেন।
কেন আসছে? আপনি কেন আসছেন?
ও মাত্র আসছে এখানে।
এই যে এই যে অস্ত্র সহকারে ও ধরা পড়ছে এফ রহমান হল থেকে অস্ত্র নিয়ে যাওয়ার সময়।
আগে
অস্ত্রটা হচ্ছে লুট করা, এই যে এখানে অস্ত্রটা লুট করা, এই অস্ত্র নিয়ে যাওয়ার সময় ধরা পড়ছে।
ওই থাক, লাইভে ওই থাক, তোরা লাইভে।
ও হচ্ছে ছাত্রলীগের, ও আসছিল অস্ত্র নিতে,
এখানে কাউকে বিভ্রান্ত ফিরে ভাই, তোমাকে এদিকে লাইভে থাকতে বলতেছি, লাইভে থাকো না কেন?
ও আসছিল এখানে অস্ত্র নেওয়ার জন্য।
এই জিনিসগুলো আমার একটা ভাইয়ের।
গ্রুপ দেখ।
ও বলতেছে এগুলো নাকি ওর ভাইয়ের। আসলে মানে ও কি বলতেছে,
কাছাকাছি যান না ওগুলো।
এই অস্ত্রটা এখনো লোড করা
সেনাবাহিনী আসলে বোঝা যাবে কার এগুলা, তখন সেনাবাহিনী বাদাম দিবে, তখন বের হবে আর কি।
এই আন্দোলনকারী ছাত্রদের উপর গুলি করার জন্য সে এখানে হল থেকে অস্ত্র নিয়ে।